আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে কিছু বারো চব্বিশ ইন্ডিয়ান গোল্ডেন টাইলস দেখাবো, ওয়াল টাইলস। এগুলো খুবই চিপ প্রাইস থাকবে। যেমন এটা আপনি দেখছেন বারো বাই চব্বিশ ইন্ডিয়ান প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে আপনার দুইশো বিশ টাকা। এই ব্ল্যাকের ভিতরে দেখতে পারেন, এটার প্রাইস আপনার দুইশো বিশ টাকা। এই একটা রয়েছে, এটার প্রাইস আপনার দুইশো বিশ টাকা। Not only that, আরো আছে আপনার এই যে মিনার, এটা বারো চব্বিশ সাইজ যেটা হবে সেটা দুশো বিশ টাকা পড়বে। এটাও দুশো বিশ টাকা পড়বে। এটা দুশো বিশ টাকা পড়বে। এখানে আরো রয়েছে, এটা দুশো বিশ টাকা পড়বে। এখানে ব্ল্যাকের ভিতরে একটা বলের শেডের ভিতর, এটাও দুশো বিশ টাকা পড়বে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট, সকল সবগুলি যেখানে যা আছে সবই ইন্ডিয়ান প্রোডাক্ট। এই একটা প্রোডাক্ট দেখতে পারেন, হোয়াইটের ভিতরে গোল্ডেনের শেড, খুবই সুন্দর লাগছে। এটা আপনার দুশো বিশ টাকা পড়বে। এই একটা আছে বিস্কিট শেডের ভিতর, আর বিস্কিট লাইট, এটাও দুশো বিশ টাকা পড়বে। এখানে যা দেখছেন সবই দুশো বিশ টাকা পড়বে। এই প্রোডাক্টটাও দেখতে পারেন, এটা দুশো বিশ টাকা পড়বে বারো চব্বিশ সাইজ। আর উপরে যেগুলো দেখছেন এগুলো দুশো বিশ টাকা পড়বে বারো চব্বিশ সাইজ। আমরা বিশেষ করে আজকের ভিডিওটি হচ্ছে এই গোল্ডেন নিয়ে, কারণ গোল্ডেনের প্রাইস এক এক জায়গায় এক এক রকম রাখা হয়। আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিয়েছি। সবগুলো প্রোডাক্ট এখানে যা দেখছেন সবগুলো অ্যাভেলেবল রয়েছে আমাদের ওয়্যার হাউসে, এগুলো সবগুলো পেয়ে যাবেন দুইশো বিশ টাকায়। এছাড়াও আমাদের কাছে কিছু দেশীয় প্রোডাক্ট রয়েছে বারো চব্বিশের ভিতর, রয়েছে আপনার বারো আঠারোর ভিতর। এগুলো অথরাইজ ডিলার আমরা। আমাদের আরো রয়েছে, এগুলো হচ্ছে আপনার এই প্রোডাক্টটি অনেক সুন্দর, দেখতে পারেন। এটা প্রাইস রয়েছে অনলি বাষট্টি টাকা। এ রয়েছে আপনার অনলি পঁয়ষট্টি টাকা। আর রয়েছে আট বারো যেগুলো রয়েছে এগুলো আটত্রিশ টাকা। আর রয়েছে আপনার বারো চব্বিশ, এই বারো চব্বিশ প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই হাই গ্লোসি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি দেখতে পারেন কিচেনের জন্য, এটা একদম সম্পূর্ণ চায়না কোয়ালিটিতে করা। এই প্রোডাক্টটি আপনার প্রাইস রাখা যাবে আপনার পঁচাত্তর টাকা অনলি। এই একটি রয়েছে হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও দেখতে পারেন। এটির প্রাইস রয়েছে অনলি বাহাত্তর টাকা। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের ওয়্যার হাউসে রয়েছে এগুলো। এই রয়েছে আপনার চায়না কোয়ালিটি কিছু দেশীয় প্রোডাক্ট বারো চব্বিশ সাইজ, এগুলো বারো চব্বিশ সাইজ। এছাড়াও আমাদের কাছে কিছু রয়েছে চায়না বত্রিশ বত্রিশ, এগুলো আমরা নিজস্ব প্রোডাক্ট আমাদের, এগুলো আমরা ইম্পোর্ট করে থাকি। বত্রিশ বত্রিশ সাইজ আপনার এখানে চারটা ইম্পোর্ট করেছি আমরা, বাকি দুটো উপরে দুটো হচ্ছে দেশীয় প্রোডাক্ট। এছাড়া আমাদের দেশীয় প্রোডাক্ট ষোলো ষোলো রয়েছে, এই ষোলো ষোলো গুলো আমাদের ওয়্যার হাউসে রয়েছে অ্যাভেলেবেল, এগুলো নিতে পারেন। বত্রিশ বত্রিশ গুলো অ্যাভেলেবেল রয়েছে, এগুলো নিতে পারেন। আপনাদের যাদের এই প্রোডাক্টগুলো লাগবে, প্রয়োজন আছে, তারা চলে আসবেন Bangla motor tiles corner showroom. Bangla motor সিগন্যালে আসার পরেই আপনারা পেয়ে যাবেন।
Happy Roman plaza. Happy Roman প্লাজায় আপনি টাইলস মার্কেটে ঢোকার প্রথম দোকানটি হচ্ছে আমাদের টাইলস কর্নার। আমাদের শোরুমে চলে আসেন, আমরা খুবই চিপ প্রাইস রাখবো আপনাদের কাছ থেকে। আর যাদের অসুবিধা, অ্যাড্রেসটি অসুবিধা হচ্ছে, তাদের জন্য অ্যাড্রেসটি আমি দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে আমাদের ফুল অ্যাড্রেস, এখানে আপনারা দেখিয়ে চলে আসতে পারেন। আশা করি এখানে এসে আপনারা প্রতারিত হবেন না, আপনারা সার্ভিস এবং প্রাইস দুটোতেই হ্যাপি থাকবেন ইনশাআল্লাহ।